সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ Rownokara Khatun, সহকারী অধ্যাপক গণিত, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। আজকের এই পর্বে আলোচনা করব সরলরেখা থেকে দুটি বিন্দু একটি সরলরেখার কোন পার্শ্বে অবস্থিত সেটি আমরা নির্ণয় করব, একই পার্শ্বে না বিপরীত পার্শ্বে। চিত্রে দেখে নাও, এখানে এবি একটি সরলরেখা, এই সরলরেখার দুই পার্শ্বে কিন্তু বিন্দুটি রয়েছে, পি ও কিউ বিন্দু। তাহলে আমরা শর্তটি নির্ণয় করব যে কি শর্ত এখানে পাওয়া যাবে, দু পার্শ্বে থাকলে কি শর্ত আসবে সেটি এখন আমরা নির্ণয় করব। তো দুটি বিন্দুকে যোগ করা হলো। এবার দেখো আর বিন্দুটি এখানে দেখতে পাচ্ছ, আর বিন্দুটি আমরা ধরে নিব পি কিউ রেখাকে এম ওয়ান অনুপাত এম টু অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে আমরা আর বিন্দুর স্থানাঙ্ক কিন্তু নির্ণয়ের আমরা সূত্র শিখেছি। আর বিন্দুর স্থানাঙ্ক পাওয়া গেল। এবার আর বিন্দুটি কোন রেখার উপর অবস্থিত? এ বি রেখার উপর অবস্থিত। তাহলে এ বি রেখাকে সিদ্ধ করবে, অর্থাৎ এক্স এর জায়গায় এটি বসাবে, ওয়াই এর জায়গায় এটি বসাবে। কেন? যেহেতু এই রেখার উপর অর্থাৎ এ বি রেখার উপর আর বিন্দুটি অবস্থিত। হ্যাঁ, বসিয়ে দেখো, তারপরে ক্যালকুলেশন করতে হবে, করে কিন্তু এইরকম একটি অংশ পাবে। দেখে নাও, ক্যালকুলেশন করবে, হ্যাঁ ক্যালকুলেশন করে এরকম কিন্তু একটি অংশ পাবে, অর্থাৎ এটি বাই এটি সমান পাওয়া যাবে minus M one by M two. এখন আমরা জানি এম ওয়ান এম টু কিন্তু পজিটিভ সংখ্যা, M one positive M two যেহেতু অনুপাত, ওকে পজিটিভ, তাহলে তার সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে এই সংখ্যাটি কি সংখ্যা হয়ে যাবে? এই সংখ্যাটি হচ্ছে নেগেটিভ সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ এটিও নেগেটিভ, ঋণাত্মক। তাহলে কি পেলাম? এই সংখ্যাটি হয়ে গেল ঋণাত্মক। তো এবার বলো লব বাই হর, তাহলে উপরের অংশটুকু যদি পজিটিভ হয় তাহলে নিচের অংশটুকুকে নেগেটিভ হতেই হবে, কারণ এই টোটাল এই সংখ্যাটা হচ্ছে ঋণাত্মক। তাহলে এইটা পজিটিভ হলে এটা হবে নেগেটিভ, অথবা এটা যদি পজিটিভ হয় তাহলে উপরের অংশটুকুকে নেগেটিভ হতে হবে। ঠিক আছে, তাহলে কি পেলাম দেখো, উপরের লব এবং হর কি বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে, একটি পজিটিভ হলে আরেকটিকে নেগেটিভ হতেই হবে। কেন? যেহেতু এই সংখ্যাটা ঋণাত্মক। আচ্ছা, তাহলে কি পেলাম এখানে বলো তো?
পি কিউ যদি এ বি রেখার বিপরীত পার্শ্বে থাকে তাহলে আমরা পেয়ে গেলাম এই সংখ্যা এবং এই সংখ্যা বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। ঠিক আছে, তাহলে একইভাবে বলতে পারবো এই দুটি আর এই দুটি যদি বিপরীত চিহ্ন হয় তাহলে বলবো যে পি ও কিউ বিন্দু এ বি রেখার বিপরীত পার্শ্বে অবস্থিত। ঠিক আছে, তো এই অংশটুকু কিভাবে পাবে? দেখো এই রাশিটি দেখতে পাচ্ছ, কিভাবে পাবে এই সংখ্যাটি? A X one plus B Y one plus C, অর্থাৎ যে দুটো হ্যাঁ এ বি রেখার যে সমীকরণ সেই সমীকরণটি তো দেওয়া থাকবেই, আর দুটি বিন্দু দেওয়া থাকবে। তো প্রথমে এই রেখাটিতে, এই সমীকরণটিতে এক্স এর জায়গায়, রাশিটিতে বিশেষ করে এই বাম পাশের রাশিটিতে এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় বিন্দু দুটি বসিয়ে আলাদা আলাদা ভাবে এই রাশিটির মান বের করে নিতে হবে, মান বের করে নিতে হবে। বের করে যদি বিপরীত চিহ্ন হয় তাহলে আমরা বলতে পারবো পি কিউ বিন্দু দুটি এ বি রেখার বিপরীত পার্শ্বে অবস্থিত। ঠিক আছে, তাহলে এবার চিত্রে দেখো কি একই পার্শ্বে কিন্তু এ বি রেখার একই পার্শ্বে পি কিউ বিন্দু অবস্থিত। হ্যাঁ, তাহলে এবার কি শর্ত হয় সেটি এখন আমরা দেখে নিব। যোগ করে একটু বাড়িয়ে দাও, এবি রেখাকে আর ওয়ান বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ আর ওয়ান বিন্দুটি কিন্তু এবি রেখারও উপর অবস্থিত। আবার পি কিউ রেখার বহির্বিভক্তকারী কিন্তু এবার আর ওয়ান বিন্দুটি। তাহলে আর ওয়ান বিন্দুটির স্থানাঙ্ক আমরা আগের মতো করেই বের করে নিব। ঠিক আছে, বহির্বিভক্তকারী এবার বিন্দু এখানে মাইনাস হবে। আর ওয়ান বিন্দুটি যেহেতু এবি রেখার উপর অবস্থিত, আর এবি রেখার তো সমীকরণ দেওয়া থাকবেই, তাহলে সেই এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় বসিয়ে দিবে ভুজ কোটি। এখান থেকে ক্যালকুলেশন করে আগের মতোই দেখো কি পাওয়া যাবে, ঠিক এই ক্যালকুলেশনটা তোমরা বাসায় করবে, ঠিক এইরকম একটি অংশ পাওয়া যাবে। তো এই অংশটুকু দেখো পজিটিভ, কারণ M one positive M two ও পজিটিভ আমরা জানি, তাহলে তাদের ভাগফলটাও পজিটিভ, ধনাত্মক। তাহলে এই অংশটুকুও ধনাত্মক, এই অংশটুকু ধনাত্মক হলে দেখি হর লব যদি ধনাত্মক হয় তাহলে হরকেও ধনাত্মক হতে হবে, আর লব যদি ঋণাত্মক হয় তাহলে হরকেও ঋণাত্মক হতে হবে, তাহলে টোটাল ধনাত্মক হবে। তাহলে আমরা কি পেলাম, পি বিন্দুটি এবি রেখার একই পার্শ্বে যদি থাকে তাহলে এই রাশিটি আর এই রাশিটি কি একই চিহ্ন বিশিষ্ট হবে, পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ। ঠিক আছে, তাহলে একই পার্শ্বে অবস্থিত হলে, একই পার্শ্বে যদি অবস্থিত হয় তাহলে একই চিহ্ন হবে, আর যদি বিপরীত পার্শ্বে অবস্থিত হয় তাহলে বিপরীত চিহ্নের হবে। তো আমরা একটি অঙ্ক করব, তাহলে আরো সহজ হয়ে যাবে। এই দুটি বিন্দু এই রেখার একই পার্শ্বে অবস্থিত না বিপরীত পার্শ্বে, দুটি দুই পার্শ্বে অবস্থিত, সেটি এখন আমরা চেক করব। তো কি শিখলাম, এই রাশিটিতে এক্স এর জায়গায় প্রথমে এই বিন্দুটি বসাবে, অর্থাৎ এক্স এর জায়গায় মাইনাস টু, ওয়াই এর জায়গায় ওয়ান বসিয়ে দাও। ঠিক আছে, রাশিটির মান বসিয়ে দিয়ে কি আসছে, মাইনাস সিক্স, অর্থাৎ নেগেটিভ চিহ্ন আসলো, হ্যাঁ, যা ঋণাত্মক। আবার ফাইভ ওয়ান বিন্দুটি বসিয়ে দাও রাশিটিতে, কি আসলো এইট। এইট কি ঋণাত্মক না ধনাত্মক? ধনাত্মক। তাহলে দুটি কি দুই চিহ্নের আসলো, বিপরীত চিহ্ন। তাহলে এখন কি বলবো, বিন্দু দুটি একই পার্শ্বে না বিপরীত পার্শ্বে? বিপরীত চিহ্ন যেহেতু একটি ঋণাত্মক একটি ধনাত্মক, তাহলে বিন্দু দুটিও বিপরীত পার্শ্বে অবস্থিত, একটি এক পার্শ্বে হলে আরেকটি অপর পার্শ্বে। ঠিক আছে, এই তো। আর যদি দুটি ঋণাত্মক চলে আসতো তাহলে কি বলতাম, বিন্দু দুটি একই পার্শ্বে অবস্থিত। যদি দুটি যদি ধনাত্মক চলে আসতো তাও বলতাম বিন্দু দুটি একই পার্শ্বে, অর্থাৎ একই চিহ্ন আর যদি আসে, ঋণাত্মক হোক অথবা ধনাত্মক হোক, একই চিহ্ন যদি হয়ে যায় দুটি, তাহলে আমরা বলতাম একই পার্শ্বে। ঠিক আছে, এই অঙ্কগুলি কিন্তু এমসিকিউতে আসার মতো। এবার আমরা আরেকটি সূত্র আমরা দেখব বা আরেকটি অঙ্কের অঙ্ক কিভাবে করতে হয়, বিশেষ করে এটি সূত্র হিসেবে আহ হয়তো পাওয়া যাবে না, কিন্তু আমরা নিয়মটি শিখব যে এরকম অঙ্ক থাকলে কিভাবে করতে হবে। এই জিনিসটি কিন্তু কঠিন, পড়লে বুঝতে পারবে না, কিন্তু যখন আমরা অঙ্কটি করব বা নির্ণয়ের চেষ্টা করব তখন কিন্তু বুঝবে যে না, অনেক সহজ। পি বিন্দু থেকে এই রেখার সমান্তরালে এই রেখার দূরত্ব নির্ণয়। দেখো আমি এই রেখাটি বাদ দিলাম, যদি বলতাম পি বিন্দু থেকে এই রেখার দূরত্ব নির্ণয় করো, তখন কি নির্ণয় করতে বলো তো? লম্ব দূরত্ব নির্ণয় করতে, তাই না? লম্ব দূরত্ব নির্ণয় আমরা শিখেছি, কিন্তু সেটি বলেনি। কি বলেছে? দূরত্ব নির্ণয় করো কিন্তু এই রেখার সমান্তরালে। এখানেই হচ্ছে ঝামেলাটি। ঠিক আছে, খুব ঝামেলা না, সহজ হয়ে যাবে। হ্যাঁ, এই পি বিন্দু একটি দেখতে পাচ্ছ, পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে আর দুটি সরলরেখা সমীকরণ দেওয়া থাকবে। ধরে নিলাম যে এ বি সরলরেখা সমীকরণ হচ্ছে এটি, আর এটি হলো এম এন সরলরেখার সমীকরণ। এখন বলছে দেখো পি বিন্দু থেকে এই রেখার দূরত্ব, অর্থাৎ পি বিন্দু থেকে এম এন এই রেখার দূরত্ব কিন্তু যদি বলতাম তাহলে লম্ব টানতে, এই লম্ব দূরত্ব বের করলেই কিন্তু হয়ে যেত, কিন্তু সেটি কিন্তু বলছে না। বলছে এ বি এর সমান্তরালে দূরত্বটি বের করতে হবে, অর্থাৎ এ বি এর সমান্তরালে এই রেখার উপর একটি রেখা আঁকো এবং এই দূরত্বটি আসলে নির্ণয় করতে বলছে। বোঝা গেছে?
বেশ ভাষাটি অনেক মজার। পি বিন্দু থেকে এই রেখার সমান্তরালে, অর্থাৎ এই রেখার সমান্তরালে এই রেখার দূরত্ব নির্ণয়, এই রেখা কত দূরে আছে, সমান্তরালে একটি দূরত্ব টেনে নাও এবং এই দূরত্বটি নির্ণয় করতে হবে। তো আমরা এই বিন্দুটি ধরে নিব যে কিউ, এই বিন্দুটি আমরা ধরে নিব কিউ, এবং আমরা পি কিউ এর দূরত্ব যদি নির্ণয় করতে পারি তাহলে আমাদের হয়ে গেল। ঠিক আছে, কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরে নিলাম। এখন কি করব দেখে নিই। এ বি রেখার সমীকরণ দেওয়া আছে, তাহলে এই রেখার সমীকরণটি আমরা বের করব। এই রেখার সমীকরণ কার সমান্তরাল? এ বি রেখার সমান্তরাল এই রেখার সমীকরণ, সেটি কোন বিন্দুগামী? পি বিন্দুগামী। দিয়ে আমরা তাহলে এই রেখার সমীকরণ কিন্তু বের করে নিতে পারবো। তারপরে এই রেখাকে আর এই রেখাটিকে সমাধান করলেই কিউ বিন্দুর স্থানাঙ্ক পাওয়া যাবে। তাহলে কাজটি একটু বলে দিই, দেখো দুটি সরলরেখা সমীকরণ দেওয়া থাকবে, A B R M N এর সমীকরণ দেওয়া থাকবে আর পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। এখন আমরা এ বি রেখার সমান্তরাল সরলরেখা সমীকরণ কি শিখেছি দেখো, এ বি রেখার সমান্তরাল সরলরেখা সমীকরণ এই অংশটুকু ঠিক থাকবে, শুধু সি ধ্রুবকটি চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা ধরলাম এ বি রেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ যাহা কোন বিন্দুগামী? পি বিন্দুগামী। পি বিন্দুর কিন্তু স্থানাঙ্ক দেওয়া থাকবে, তাহলে সেই স্থানাঙ্ক বসিয়ে দিবে, এক্স এর জায়গায় এক্স ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান বসিয়ে দিয়ে কার মান বের করবে? কে এর মান বের করবে। এখান থেকে এখান থেকে কে এর মান পাওয়া যাবে, তাহলে এখানে কে এর মানটা বসিয়ে দিবে, কে এর মান বসিয়ে দিবে। ঠিক আছে, তাহলে দেখো এই যে পি আর এই রেখার সমীকরণ পেয়ে গেলাম। এখন কি করবে? P R M N, M N রেখার সমীকরণ দেওয়া আছে, এই দুটিকে কি করতে হবে? সমাধান করতে হবে। সমাধান করলে কার মান পাবে? ছেদবিন্দু পাবে, এবং এই ছেদবিন্দু বের হয়ে যাবে। ছেদবিন্দু যখনই বের হয়ে যাবে তখন পি কিউ এর দূরত্ব বের করার সূত্র তো জানো, তাই না? রুট ওভার, হ্যাঁ, এই সেই সূত্র অ্যাপ্লাই করলেই নির্ণেয় দূরত্ব বের হয়ে যাবে, অনেক সহজ। তাহলে কি করতে হবে বলো তো? প্রথমে প্রথম কাজ কি? এ বি রেখার সমান্তরালে সমান্তরাল সরলরেখার সমীকরণ আগে বের করতে হবে, প্রথম স্টেপ এটি। ঠিক আছে, এ বি রেখার সমান্তরাল সরলরেখার সমীকরণটি বের করতে হবে। তারপরে বের হলো, এখানে বের হলো, বের হওয়ার পরে কি বের করতে হবে বলো তো? ছেদ বিন্দু বের করতে হবে। কার? এই যে এই সরলরেখাটি দেওয়া থাকবে, এই সরলরেখাটির সাথে যেটি পেলাম নতুন, তার ছেদ বিন্দু বের করতে হবে কিউ। কিউ বের করার পরে কি করব আমরা? দূরত্বটি বের করার সূত্র অ্যাপ্লাই করে দিব। ঠিক আছে, তাহলেই তো হয়ে গেল। তাহলে তিনটে স্টেপে কাজটি করতে হবে।
তাহলে কি এটিতে ডাইরেক্ট আমরা সূত্র পেলাম না, তবে সিস্টেমটা আমরা শিখলাম। এখন যদি পরীক্ষায় আসে, দেখো এই বিন্দু থেকে এই রেখার সমান্তরালে এই রেখার লম্ব, এই রেখার দূরত্ব নির্ণয়। তাহলে যদি এই রেখাটি না থাকতো, শুধু বলতো এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব, তাহলে লম্ব দূরত্বের সূত্র অ্যাপ্লাই করতে, কিন্তু সেটি বলেনি, বলেছে এই রেখার সমান্তরালে। ঠিক আছে, তাহলে অঙ্কটি কি করে করব বলো? এটি কিন্তু এবি রেখা। তাহলে প্রথম কাজ হলো এই রেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ ধরে নিতে হবে যে এটি কোন বিন্দুগামী, পি বিন্দুগামী, এবং সেই সমীকরণটি বের হওয়ার পরে এই সমীকরণের সাথে সমাধান করে কিউ এর মান বের করতে হবে, তারপরে দূরত্বের সূত্র অ্যাপ্লাই করে দিতে হবে। ঠিক আছে, অনেক সহজ কিন্তু। তাহলে এই রেখা সমান্তরাল সরলরেখার সমীকরণ ধরে নিলে যাহা কোন বিন্দুগামী, মাইনাস ওয়ান টু বিন্দুগামী, এখান থেকে কার মান পাওয়া যাবে, কের মান পাওয়া যাবে। কের মান এখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে দিলে সমীকরণটি পেয়ে গেলাম। এটি হলো কি পি আর রেখা সমীকরণ, ঠিক আছে, পি আর রেখা সমীকরণ, অর্থাৎ এই রেখাটার সমীকরণ। আর এখানে কোন রেখার সমীকরণ দেওয়া আছে, নিচে যে রেখাটি, এখন দুটি রেখার আমরা এই রেখা আর যে নতুন রেখাটি পেলাম তার ছেদ বিন্দু আমরা নির্ণয় করব। অর্থাৎ এক্স ওয়াই এর মান তোমরা বের করবে, করে ছেদ বিন্দু নির্ণয় হয়ে যাবে। এই ছেদ বিন্দু এখন পেয়ে গেলাম, এটি কোন বিন্দু বলো তো, এটি কিউ বিন্দু, আচ্ছা আর পি বিন্দু, তাহলে পি কিউ আমরা বের করে ফেলবো, পি কিউ অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব বের করলেই উত্তর হয়ে গেল, অনেক সহজ। ঠিক আছে, আজকে এ পর্যন্তই রাখি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।